যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে।
বর্তমান সময়ে শাকিব খানকে দেখা যাচ্ছে তাণ্ডব সিনেমার তার আউটলুকটা নিয়ে নানান জায়গায় ইন্টারভিউ দিতে, আর সেখানে গিয়ে তিনি তার আপকামিং সিনেমা তাণ্ডব নিয়ে যে কথাগুলো বলছেন সেটা সন্ধ্যার পরে দর্শকদের মধ্যে তাণ্ডব নিয়ে চাহিদাটা আরও তুমুলভাবে বেড়ে চলেছে। ব্যাক টু ব্যাক শাকিব খানের মাস অ্যাকশন সিনেমা যেন বাংলা ইন্ডাস্ট্রিকে আরও অন্য দিকে তুলে ধরেছে, তাই এখন আমাদের সবার চাহিদা বেড়ে চলেছে শাকিব খানের প্রতি। বাংলাদেশি মেগাস্টার এবার তাণ্ডবে কোন তাণ্ডব করতে চলেছে এটা অবশ্যই দেখার চাহিদা আমার মতো আপনাদের মধ্যেও রয়েছে। আর শাকিব খানের এই লুকটাও যেন একদম মাথা নষ্ট করাই হয়েছে। এমন লুকে তাকে এখনও পর্যন্ত কোনো সিনেমায় দেখা যায়নি এবং ডিরেক্টরও তাকে এভাবে তুলে ধরতে পারেনি। আবারও যে সিনেমা হলে শাকিব খানকে ঘিরে আরও একটা বড়সড় ঝড় উঠতে চলেছে এটা আমরা আন্দাজ করতেই পারছি। এবং শাকিব খানের এই লুকে যে কাহিনীটা হবে এটা খুব শীঘ্রই আমরা হয়তো জানতে পারবো, আর যখনই জানবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাণ্ডব সিনেমার জন্য শাকিব খানের এই আউটলুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং তাণ্ডবের জন্য আপনার এক্সাইটমেন্টটাও কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।